সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকালবেলা হাঁটতে গিয়ে দেখো কত ফুল দেখলাম, সব গাছে ভরা ফুল, কি সুন্দর লাগে না সকালবেলা এরকম ফুল দেখলে। তারপর দেখো হাঁটা তো আমাদের হয়ে গেছে, যখন বাড়ি ফিরছিলাম দেখছি পুরো জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে বসেছে, একদম হাঁটছিল জানো, হাঁটছিল, লাফাচ্ছিলো এরকম চিংড়ি। তো দেখে তো আর আমরা লোভ সামলাতে পারলাম না। যাই হোক আমরাও ভাবলাম নেব, কিন্তু আমরা তো টাকা নিয়ে আসিনি। ভাবলাম কি করি, তারপর তো কাকি বললো ঠিক আছে এক কাজ করি, অনলাইন থেকে নিয়ে নে। তো কাকি অনলাইনে টাকা দিল, আর আমি বললাম বাড়ি গিয়ে তাহলে আমি দিয়ে দেবো। তো কাকি আধা কেজি নিল আর আমি আধা কেজি নিলাম, মানে 1 কেজি মাছ আধা কেজি আধা কেজি করে নেওয়া হয়েছে। তো নিয়ে দেখো মহা আনন্দে আমরা বাড়ি যাচ্ছি। আর মাছটা কাকি নিয়েছিল, আমি ধরিনি, যেহেতু আমি ফুল নেব যাওয়ার সময়। আমি তো সকালবেলা জামা কাপড় বাসি জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়েই বেরোই, একবারে ফুল নিয়ে ঘরে ঢুকি। তো আমাদের বাড়ির মালিকের গাছ আছে, তো সেই গাছ থেকে এই দেখো শিউলি ফুল আর কটা সাদা ফুল নিয়েছি। আমার তো ছোট্ট ঠাকুর ঘর, বেশি একটা নিই না, কারণ কাকিমারাও তো নেয়, মানে যে মালকিন কাকিমা, তো তারাও তো পুজো দেয় না, সেই জন্য অল্পই নিই। তারপর দেখো ওদিকে নিয়ে এসে আমার কিন্তু ঠাকুর ঘরের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরদেরকে তোমার ঠাকুরঘর পরিষ্কার করে ঠাকুরঘর ঝাড় দিয়ে ঠাকুরঘর মুছে তারপর তোমার ঠাকুরদেরকে স্নান করানো সব কমপ্লিট। এবার শুধু গিয়ে পুজো দেবো স্নানটা করে, মানে এদিকে কাজ বাজ সেরে স্নান করে তারপরে গিয়ে পুজো দেবো। তো যাই হোক এদিকে দেখো রান্নাঘরটা মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলা রান্নাঘরটা একটু মুছে না নিলে কিন্তু হয় না, যেমন বাসি ঘর আমরা ঝাড় দিই, বাসি রান্নাঘরও কিন্তু আমাদের মুছে নেওয়া উচিত। তো যাই হোক এদিকে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর উপর থেকে তো ভীষণ নোংরা পড়ে, আমাদের পায়রা বাসা করেছে তো সেখান থেকে নোংরা পড়ে, ওই জন্য একটু বেশি নোংরা হয়। তো সেই বাড়ির মালিককে বলা হয়েছে, উনি বলেছে 2-4 দিনের মধ্যে পুরো খুলে ফল সিলিং করা আছে তো উপরে, তো ফল সিলিং খুলে তারপরে আবার সব কিছু ঠিক করবে। তো উনি এতদিন কলকাতায় ছিল, তো এখন এসছে বাড়িতে, তো বললো 2-4 দিন পর করে দেবে। তো যাই হোক ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। তারপর দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট, ওরা সবাই সময় স্কুলে চলে গেছে, সমর পাপাও আর কি কাজে চলে গেছে। এদিকে আমি রান্না করে ফেলেছিলাম সোয়াবিন আলুর তরকারি আর ভাত, আর কিচ্ছু করিনি, এক তরকারি ভাত করেছি। করে নিয়ে সমস্ত কাজ কমপ্লিট। ওদিকে জামা কাপড় কিছু ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়ে চলে এসেছি বাসন মাজতে। এক গাদা বাসন পড়েছে, তো বাসনগুলো মেজে নেব, মেজে নিয়ে তারপর ধুয়ে নেব। মানে কী বলতো, সকালবেলা উঠলে কাজের স্পিডটা যেমন পাওয়া যায়, আবার দুপুরবেলা কিন্তু মানে কাজ করা যেখানেই হয়ে যায়, স্নান করে যখনই আমি পুজো টুজো দিয়ে খেতে বসি, খাওয়ার পর কিন্তু এক বিন্দু মানে আর বসার ইচ্ছা হয় না, মনে হয় যেন ঘুমিয়ে পড়ি। মানে দুপুরের ঘুমটা কিন্তু বেশ ভালো হয়।
মানে তখন আর কিছু মানে হুঁশ থাকে না। তো এই 2-3 দিন ধরে এরকমই হচ্ছে, দুপুরবেলা কিন্তু আমি ঘুমোলে কিন্তু আমি আর কিছুই টের পাচ্ছি না। যাই হোক, এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো মেজে নিচ্ছি। তো এই বাসনগুলো মাজা হয়ে গেলেই কিন্তু আমার অনেকটাই কাজ, মানে বাসন আর রান্নাঘরটা পরিষ্কার হয়ে যাওয়া মানে সকালে একবার রান্নাঘর পরিষ্কার করি, যখন রান্না করতে আসি, আবার যখন রান্নাবান্না কমপ্লিট হয়ে যায় তখন রান্নাঘর একদম সাফসাফাই করে বেসিন টেসিন পরিষ্কার করে, আর আমার বেসিনটা কিন্তু আমি প্রতিদিন সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিই, মানে কসবাইট দিয়ে, ওটা আলাদা কসবাইট রাখাই থাকে, তো সেইটা দিয়ে পরিষ্কার করে নিই। কারণ এখানেই কিন্তু আমাকে আবার ঠাকুরের বাসনটাও মাজতে হয়, ওই জন্য আমি প্রতিদিন পরিষ্কার করে তারপরে মাজি। কী করবো বলো, ভাড়া বাড়ি, এখানে তো আর আলাদা কল নেই, তো এখানেই আমাদেরকে ওই ভালো করে সাবান দিয়ে ঘষে টষে তারপরে বাসনটা মাজতে হয় ঠাকুরের। কিছু করার নেই, এখানে তো নিজস্ব বাড়ি নয় যে অনেকগুলো দুটো তিনটে কল আছে বা কিছু, সেখানে গিয়ে আমি একটা ঠাকুর ঘরের কল আছে কিছু, সেখানে গিয়ে আমি ঠাকুরের বাসন ধোবো। যাই হোক, এখানে সেরকম তো নোংরা থাকে যে মানে যেটুকু এঁঠোকাটো ফেলানো হয় সব আমি পরিষ্কার করে তারপরে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। ধুয়ে তারপরে এই যে দেখছো চাতালের উপরটা, এখানে বাসন রেখে তারপরে বাসনগুলো আস্তে আস্তে মেজে মেজে ধুয়ে নিই ঠাকুরের বাসন। তো এদিকে বাসন মাজছি আর ওদিকে না তাড়াহুড়ো আছে। সকালবেলায় ঘুম ভাঙলে, ঘুম থেকে উঠে যখন হাঁটতে যাই, আসার পরে কিন্তু মানে ভীষণ তাড়াহুড়ো থাকে কাজের, যে কাজ করে কখন একটু রেস্ট নেব। তো সেই মন নিয়েই কিন্তু তাড়াহুড়ো করে কাজটা, যাই হোক কাজটা কিন্তু সকাল সকাল হয়ে যায়, এটা কিন্তু একটা ভালো মানে খুব ভালো একটা আর কি ইয়ে। তো যাই হোক, ওদিকে দেখো চিংড়ি মাছটা কিন্তু আমি ঘরে আনিনি, কাকি আর কি, কাকিকে বললাম একবারে তুমি ফ্রিজে রেখে দাও। কাকিরটা আর আমারটা দুজনেরটাই ফ্রিজে রয়েছে, আমরা কেউই এখন বাজার সময় নেই। কাকিরও এখন মানে সকালবেলা চাপ থাকে কাজের, ভাই স্কুলে যাবে, তাদের টিফিন বানানো, কাকা যাবে কাজে, তো সে সব মিলিয়ে কাকিরও চাপ থাকে, আমারও চাপ থাকে। তো সেই জন্য ভাবলাম এক কাজ করি, ইচ্ছে করছিল না জ্যান্ত মাছগুলোকে ফ্রিজে রাখতে, কিন্তু কিছু তো করার নেই, এখন টাইম হবে না, আর অনেকগুলো মাছ, আধা কেজি মাছ তো আর কম না, বসে বসে বাছতেও সময় লাগবে। তো ভাবছি কাজ বাজ সেরে নিয়ে তারপরে বাছবো, কিন্তু এটা ভেবেছিলাম, কিন্তু জানো তো পরে কিন্তু আর কাজ বাজ সেরে কিন্তু আমি আর বাছতে পারিনি। কাজ বাজ সারার পরে যখন খাওয়াটা হয়ে একটু রেস্ট নেবো করে বসেছিলাম, তখনই কিন্তু আমাদের বাড়ির মালকিন যে কাকিমা, তো ওই কাকিমা আর কি এসেছিলো। তারপর আমরা অনেকক্ষণ গল্প করেছিলাম। 12টার সময় আমার, 12টার আগেই আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছিলো। তো তখন থেকে পুরো 2টো অবধি কিন্তু কাকিমার সাথে গল্প করেছি, তখন ঘুমটা কেটে গেছিলো। তারপরে চলে গেছিলাম বাপের বাড়িতে। বাপের বাড়িতে গিয়ে ভাবছি সোমোকে নিয়ে আসবো, ওখানে গিয়ে জানো তো আমি আবার ঘুমিয়ে পড়েছি। সে ঘুমিয়েছি তো ঘুমিয়েছি, আর 6টার আগে আর কোনো হুঁশ নেই আমার। তো মানে এরকম অবস্থা হয়েছিল।
যাই হোক, ওদিকে দেখো বাসন মাজার পর এই যে দেখো জলে আবার ভরে গেছে। কি সোমর পাপা আর আমাদের মালিক যে কাকু, তো ওই দুজনে কিন্তু সকালবেলা উঠে অনেক চেষ্টা করেছে ঠিক করার পাইপটা, কিন্তু কিছুতেই পারলো না। আগের বার ঠিক করেছিল কিন্তু এবার আর পারেনি। তো মিস্ত্রি আসবে, মিস্ত্রি এসেই ঠিক করবে। তো দেখো আমি সকালবেলা উঠে গোপালের জামা কাপড় তো অনেক সকালে উঠেই আমি ওকে স্নান করিয়ে সমস্ত কিছু ধুয়ে দিয়েছিলাম, ধুয়ে মেলে দিয়েছিলাম। পরে দেখো এদিকে জামা কাপড়গুলো কেচে টেচে মেলে দিয়ে তারপর ঘরটর মুছে স্নান করে একদম ডাইরেক্ট চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে এই যে তোমাদের দেখো আমি সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, ঠাকুরদের প্রসাদ প্রসাদ সব কিছু জোগাড় করে ঠাকুরদের সাজিয়ে টাজিয়ে জোগাড় করে নিয়েছি। এখন শুধু পুজোটা দেবো। পুজোটা দেওয়া, তো পুজো দেওয়ার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। জিনিসটা হচ্ছে আমার গোপাল একটা উপহার পেয়েছে। উপহারটা হচ্ছে একজন মানসিক করেছিল, মানে আমার কাকি, ছোটো কাকি আমার গোপালের কাছে মানসিক করেছিল। আমার গোপালের কাছে আর একটা গোপাল আছে কাকির বাড়ির পাশে, দুটো গোপালের কাছে কাকি মানসিক করেছিল যে যদি কাকি সে ছেলে হোক বা মেয়ে হোক, সন্তান যদি সুস্থভাবে আসে পৃথিবীতে তাহলে একটা কিছু দেবে। তো দেখো এই যে আমাকে দিয়েছিল, সেই যে কাকি ভাইয়ের এসে গেলাম পুজোর দিন, সেদিনই কিন্তু দিয়েছিল। কিন্তু সেদিন কিন্তু আর আমি শেয়ার করতে পারিনি। গোপালকে সেদিনই দেখিয়েছিলাম, ঠাকুর ঘরে এনে রেখেও দিয়েছিলাম, কিন্তু পরানো আর হয়নি, আমি না ভুলে গেছিলাম। তো তারপর ভাবলাম যে আজকে আমার ব্যাগটা দেখে তারপর মনে পড়লো। তারপর দেখো এই যে একটা রুপোর চেন দিয়েছে। আমার গোপালের তো অটোমেটিক মানে আগে থেকেই আর কি সোনার চেন আছে, আমার বাবা দিয়েছে। আর গোপালের যে কানেরটা ওটাও একটা মানসিক করেছিল একজন, তো উনি দিয়েছে, একটা আন্টি দিয়েছে। আর কপালে যে টিপটা রয়েছে সেটা আমি বানিয়ে দিয়েছিলাম, সোনার টিপটা। তো এবার দেখো একটা রুপোর চেন পেয়েছে, কি সুন্দর লাগছে না, ওকে পরিয়ে দিয়েছি, দেখো ভীষণ ভালো, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে রুপোর চেনটা। মানে ওকে যে কি ভালো লাগছে, কি মিষ্টি লাগছে, কেমন লাগছে আমার গোপালকে তোমরাও কিন্তু জানাতে ভুলো না কমেন্ট করে।
তো বন্ধুরা এই দেখো সবে এখন এই যে সমস্ত কাজ বাজ কমপ্লিট করেছি, স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে এসে বিছানায় বসলাম। এখন একটু বিছানায় গড়াগড়ি দেবো, একটু রেস্ট নেবো। আর ভীষণ মানে কি বলবো, সেই সকাল 4:30-এর সময় উঠি তো, আর ওঠার পর না মানে একদম একদমই আর কি কাজ করি, তারপরে আর কি ইচ্ছে করে একটুখানি মানে যেই কাজটা শেষ হয় না মনে হয় যেন একটুখানি ঘুমিয়ে পড়ি। যাই হোক আমার চোখ আর দিচ্ছে না, মানে চোখ বুজে বুজে আসছে এরকম অবস্থা। আর সোমকে এখন আনতে যাবো না, সোম তো স্কুল থেকে ওর দিদা নিয়ে আসবে, আর ওকে পড়তে যাওয়ার আগে আগে নিয়ে আসবো। তো একটুখানি রেস্ট নিয়ে নিই, শরীরটাও ভালো লাগবে। চলো।
দেখো তো আমার ঘুম তো আর হয়নি। তারপরে ওই কাকিমার সাথে গল্প করে উঠেই দুটো যখন বাজে তখনই চলে এসেছিলাম বাপের বাড়ি। তো বাপের বাড়িতে গিয়ে সোমকে ঘুমিয়ে টুমিয়ে তারপর বিকেলবেলা বাড়িতে এসেছি। বাড়িতে এসে এই যে দেখো সোমর পাপা আজকে কাজ থেকে এসেই জানো তো ঘুমিয়ে পড়েছে। মানে বড় হয়তো শরীরটা ভালো লাগছে না, ক্লান্ত লাগছে, এরকম কখনোই করে না। তো আজকে ঘুমিয়েই পড়েছে। আর ওদিকে আমার ছেলে মানে আর আমার ভাই দুই মামা ভাগ্নে মিলে কিন্তু ভীষণ বদমাইশি করছে। বাবা কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর ওদিকে দুজনে মিলে বদমাইশি করে যাচ্ছে। তা ওরা যখন খেলাধুলো করছিলো আর সময় পাপাও যেহেতু ঘুমোচ্ছিলো, তা আমি বললাম তাহলে এক কাজ করি, আমি আটাটা মেখে নিই, আজকে রুটি করব। তো আটা মেখে নিচ্ছি। এদিকে দেখো আটা মেখে নিয়ে, আর আটা মাখার আগে গাবলায় কিন্তু একটু নুন আর জল দিয়ে যদি চারো সাইডটা যদি তুমি একটু লাগিয়ে নাও, তাহলে কিন্তু যে এক্সট্রা আটাগুলো যে লেগে থাকে সেটা কিন্তু আর লেগে থাকে না। মানে এই বুদ্ধিটা কিন্তু আমি আগেও একবার দেখিয়েছিলাম ভিডিওতে। তো দেখো একদম পরিষ্কার হয়ে যায় গাবলাটা, মানে কোনো চারো সাইডে কিন্তু গাবলায় কোনো আটা থাকে না। এ দেখো পুরো পরিষ্কার, দেখতে পাচ্ছ? তো ভালো উপায়, তোমরাও কিন্তু করে দেখতে পারো, আশা করছি মানে ভালো কাজ দেবে, মানে এক্সট্রা আটাগুলো আর নষ্ট হবে না। তারপর দেখো আটা মেখে নিয়ে তারপর কিন্তু আমি রুটিও বানিয়ে নিয়েছি। রুটি বানানোটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর বসেছি আমি চিংড়ি মাছ নিয়ে, এই যে নিয়ে এসে ভিজিয়ে রেখেছিলাম চিংড়ি মাছটা। তো এখন চিংড়ি মাছটা দেখেই না আমার ভয় লাগছে। তারপর দেখো এই যে বসে পড়েছি চিংড়ি মাছ বাছতে, ভেবেছি আলু দিয়ে একদম চিংড়ি মাছ দিয়ে কষা কষা করে একটা তরকারি করবো ধনিয়া পাতা ধনে পাতা দিয়ে। এদিকে দেখো চিংড়ি মাছ বাছছি, আর সোমার বাবা কিন্তু এক্ষুনি উঠে এই যে দেখো আমাকে ভিডিও করে দিচ্ছে। আর আমাকে বললো ঠিক আছে তোমার সাথে আমিও বেছে দেবো ওখানে। আমি বলছি ঠিক আছে বেছে তো দেবা, তার আগে একটুখানি ভিডিও করে নাও। তা সোমার পাপাও অনেকটা হেল্প করেছে বাছতে। তারপর দেখো এই যে তরকারি করে নিয়েছি কষা কষা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এই যে কাকি দিয়ে গেছিলো বাটি চচ্চড়ি মায়া মাছের বেগুন আলু দিয়ে, দুটোই কিন্তু খেতে অনেক স্বাদ হয়েছে।
এদিকে দেখো সোমর পাপা আর কি খেতে বসে গেছে, আর আমি এদিকে সোমকে খাওয়াচ্ছি। এই যে
দাঁড়াবো।
কীরকম খাচ্ছ?
দাঁড়াবো।
টেস্টি হয়েছে? তা কেমন হয়েছে বলো?
ভালোই হয়েছে, খালি সময়ের জন্য একটু অসুবিধা হবে, হালকা একটু ঝাল আছে।
তো ঝাল না হলে ভালো লাগবে? ওইটা খেয়ে দেখো কাকিরটা কীরকম হয়েছে। আমারটা তো বললাম ভালো হয়েছে, কাকিরটা খেয়ে দেখো। কাকি বাটি চচ্চড়ি করেছে, ওই কি বলে এখানে এটাকে কি মাছ বলে জানো? মায়া মাছি না? ছোটো মাছটা মায়া মাছি তো, মায়া মাছি আন্দামানের।
হুম, মোরলা মাছ যারা কয়,
মোরলা না, আমাদের ওখানে চান্দা মাছটা অনেকটা ওরকম, মোরলা মাছটা একদম ছোটো হয়,
মোরলা মাছ।
বাট মোরলা মাছ না। ভালো হয়েছে? তাহলে আজকে তোমার খাওয়াটা মনে হয় জমে যাবে নাকি?
আশা করা যায়।
তার সঙ্গে আবার স্যালাড। আশা করা যায় মানে কি, খাচ্ছ আবার বলছো আশা করা যায়, কীরকম লোক রে। আর এদিকে দেখো আমার ছেলে খাচ্ছে, যে ওকে খাওয়াবো মানে খাওয়াচ্ছি, একটু একটু করে দিচ্ছি। আর আমার ছেলেরও খুব চিংড়ি মাছ খুব প্রিয়। চিংড়ি মাছ তো বোঝে না, কি মাছ বাবা?
চিংড়ি মাছ বুঝি না, কিন্তু খেতে বুঝি।
হ্যাঁ এটা কি মাছ বাবা বলে দাও।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ,
এখন চিংড়ি মাছ তো, কিন্তু এমনি তুমি কি বলে ডাকো এটাকে?
চিংড়ি মাছ বলে।
এখন গুলিয়ে গেছে, মানে একটু আগে বুঝতে পারছি না। ওকে না না ঝিঙা মাছি।
কাঁকড়া,
ও চিংড়ি মাছটা কিন্তু খুব একটা জানে না, ঝিঙা মাছি বলেই চেনে।
কাঁকড়া খেলে কি হবে?
এখানে যেহেতু ঝিঙা মাছিটা বলে তো সেই জন্য একটু আগে আমাকে জিজ্ঞেস করছিলো, মা এটা কী মাছ? আমি বলছি চিংড়ি মাছ। বলছি চিংড়ি মাছ আবার কি? আমি যেই বললাম ঝিঙা মাছি তখন চিনতে পেরেছে। এখন যেহেতু বলে দিয়েছি ওই জন্য বুঝতে পেরে গেছে। তো যাই হোক, আমার বরমশাই খাক, তারপরে আমার ছেলে খাবে। খাইয়ে বাবা কী লাগলো গো পায়ে, উফ। ওদিকে খেয়ে নিক। আবার কাঁচা লঙ্কা সাথে নিয়েছে। আর আমার ঘরের অবস্থা খুব খারাপ, এই দেখো, এই যে মামা ভাগ্নে দুজনে মিলে খেলাধুলো করছিল। তো যাই হোক, এখন আর ঠিক করিনি, একবারে খেয়ে দিয়ে বিছনা তো করবোই, তো একবারে ঠিক করে নেবো। তো চলো আজকের মতো বাই বাই, সবাইকে গুড নাইট বলে দাও। ও খাচ্ছে তো এখন আর বলবে না, বাই বাই।